আর বেঁচে নেই বিপ্লবী ওসমান হাদি, শহীদ হিসেবে চলে গেলেন না ফেরার দেশে। টানা সাত দিন মৃত্যুর সাথে লড়াই করে সিঙ্গাপুরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশ জুড়ে। কে এই বীরের রক্তের দায় নেবে? বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাতে ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তার শাহাদাতের খবর নিশ্চিত করা হয়েছে। ইনকিলাব মঞ্চের সেই পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ বিদায় নেন। ফিরে দেখা যাক সেই কালো দিনটি। গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী গণসংযোগের সময় চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে অতর্কিত গুলি চালায় দুর্বৃত্তরা। ঘাতকের বুলেট সরাসরি তার মাথায় বিদ্ধ হয়। মুহূর্তেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন এই তরুণ নেতা। ঘটনার পরপরই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে জটিল অস্ত্রোপচারের পর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। পরিবারের পক্ষ থেকে অপারেশনের অনুমতি দেওয়া হলেও শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে তিনি মহান রবের ডাকে সাড়া দিলেন। শরীফ ওসমান হাদির এই রক্ত কি বৃথা যাবে? নির্বাচনের ঠিক আগে একজন প্রার্থীর এমন মৃত্যু দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য কী বার্তা দিচ্ছে? আমরা মরহুমের আত্মার মগফেরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।